এখন এই ভিডিওতে এমন একজন আর্টিস্টকে নিয়ে কথা বলবো যিনি যতবার মেগাস্টার শাকিব খানের প্রজেক্টে কাজ করেছেন ততবার চার্টবাস্টার গান দিয়েছেন, চার্টবাস্টার গান। কিন্তু রিসেন্টলি আমরা দেখছি এই মানুষটার গান আমরা পাচ্ছি না। তাই মেগাস্টার শাকিব খানের আপকামিং রোজার ঈদের সিনেমাতে এই মানুষটার একটা ক্রিয়েশন আমরা চাই। তোমাদের জানতে ইচ্ছে করছে তো আমি কার কথা বলছি? সর্বপ্রথম একটা জিনিস তোমাদের কাছে জানতে চাইবো, তোমরাও যদি আমার সঙ্গে একমত হও তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে। তোমরা যদি তোমাদের সাপোর্ট যদি কমেন্ট বক্সে পাই তাহলে আমি নিজে প্রযোজকের সঙ্গে এই বিষয়টা নিয়ে রিকোয়েস্টের জায়গাটা পাবো, যে যাতে তারাও এটা ভাবেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এখন এই ভিডিওতে কথা বলবো কলকাতার আকাশ সেনকে নিয়ে, যিনি মেগাস্টার শাকিব খানের সঙ্গে এর আগে যতগুলো গান করেছেন ততগুলো গান দর্শকের কাছে তুমুল জনপ্রিয়তা পেয়েছে। আমরা যদি লাস্ট তার ক্রিয়েশনটাও বলি, দুষ্টু কোকিল, সেটাও কিন্তু আমরা জানি আকাশদার কম্পোজিশন ছিল। আর দুষ্টু কোকিল, তুফান সিনেমার দুষ্টু কোকিল যে কি লেভেলের চার্টবাস্টার হয়েছে সেটাও আমরা সবাই জানি। আপনারা জানলে অবাক হবেন, আফটার তুফান মেগাস্টারের কোনো একটা প্রজেক্ট, আমি কোন প্রজেক্টটা সেটা বলছি না আপনাদের সামনে, কোনো একটা প্রজেক্টের গান গাওয়ার জন্য আকাশ সেনের কাছে অফার গিয়েছিল, তিনি গানও তৈরি করেছিলেন। ফাইনালি আর ব্যাটে বলে মেলেনি বলে আমরা আকাশদার কম্পোজিশনটা পাইনি মেগাস্টার শাকিব খানের ছবিতে। সেটা নাই হতে পারে, সব কম্পোজিশন যে সবার পছন্দ হবে এর কোনো মানে নেই। কেননা আকাশদার সঙ্গে কথা বলে যতটুকু বুঝেছি, প্রথমত মানুষটা প্রচন্ড ডাউন টু আর্থ একজন মানুষ, দ্বিতীয়ত আকাশদা যেভাবে মেগাস্টার শাকিব খানকে রেসপেক্ট করেন, বাপরে বাপ, দেখবার মতন ব্যাপার। আমাদের কলকাতাতে থেকে কলকাতার কোনো মানুষ যখন মেগাস্টারকে নিয়ে এতটা এতটা পজিটিভ থাকেন, এতটা রেসপেক্টফুল থাকেন, তখন সেটা আমাদের জন্য ভীষণ ভালো লাগে। তো মেগাস্টার শাকিব খানের আসন্ন রোজার ঈদের সিনেমাতে যদি যদি কোনো আহ মানে কি বলবো একটু ফাস্ট রিদমের কোনো গান থাকে, সেটা আইটেম নাম্বার না হলেও হবে, সেটা কোনো পপ সং হতে পারে, যে কোনো রকম যে গানগুলো আমরা জানি যে রোম্যান্টিক ট্র্যাকেও আকাশদা প্রচন্ড ভালো কম্পোজিশন করেন, সেটা আমরা প্রিয়তমার ক্ষেত্রে দেখেছি, সেটা আমরা রাজকুমারের ক্ষেত্রে দেখেছি, রাইট? আবার আইটেম নাম্বারে বা একটু স্পিডি বিটের কোনো গানও আকাশদা প্রচন্ড ভালো কম্পোজ করেন। তো রোজার ঈদের যে কোনো মানে মেগাস্টারের যে সিনেমাটা আসছে, Once Upon a Time in Dhaka হবে না Kala Jahangir হবে না আমি কালা হবে, নাকি এগুলো তিনটের কোনোটাই না হয়ে অন্য একটা নাম হবে, সেটা আমরা কদিনের মধ্যেই জানতে পারবো। তো সেই সিনেমায় আকাশ সেনের একটা গান প্লিজ থাকুক, প্লিজ থাকুক, এটা আমাদের একটা চাওয়া। এবার আমার মতন সাকিবিয়ানরা তোমরা কারা কারা এটা চাইছো প্লিজ কমেন্ট করে জানাও। আমি আবারও বললাম, তোমাদের কমেন্ট বক্সে যদি পজিটিভ কমেন্ট পাই তাহলে আমি প্রযোজকের সঙ্গে ব্যাপারটা নিয়ে কথা বলতে পারবো, একটা রিকোয়েস্টের জায়গা রাখতে পারবো যে অনেকেই চাইছেন যে আকাশদার একটা কম্পোজিশন মেগাস্টারের ছবিতে আবার পেতে। তো তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য টাটা।